শীতের সকালে আবার বেরিয়ে পড়েছিলাম গঙ্গার পাড়ে এক মন্দির দর্শনে। যাওয়ার সময় সামান্য সময়ের জন্য বেছে নিলাম জলপথ। গঙ্গাবক্ষের এই ভ্রমণ থাকছে আজকের পর্বে।
নমস্কার, সুপ্রভাত। আমাদের চ্যানেল explorer's pursuit আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো বজবজ ফেরিঘাট থেকে বাউরিয়া ফেরিঘাটের দৃশ্য। আমি যেহেতু গড়িয়া স্টেশনে থাকি, সেহেতু বালিগঞ্জ থেকে ট্রেন ধরে বজবজ চলে এসেছি। এবার বজবজ থেকে আমি হেঁটে ফেরিঘাটে যাব। তো চলুন যাওয়া যাক তাহলে। আমি স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে ঘুরলাম, ডান দিকে ঘুরে সোজা রাস্তা ধরে এগিয়ে এলাম ফেরিঘাটে যাওয়ার জন্য, বজবজ ফেরিঘাটে যাওয়ার জন্য। স্টেশন থেকে বেরিয়ে এই যে সোজা রাস্তাটা ডান দিকে ঘুরছে, এটাই ফেরিঘাটে যাওয়া রাস্তা। এটা রেলের ক্রসিং করছে, রেলের ক্রসিং পার হয়ে যেতে হবে। ওই ডান দিকে বজবজ স্টেশন পড়ছে। রেলের যে ক্রসিংটা পেরিয়ে এলাম সোজা রাস্তা ধরে, একটু এগিয়ে বাঁদিকে ঘুরতে হবে বজবজ ফেরিঘাটে যাওয়ার জন্য। রাস্তার ওপর ইন্ডিকেটারও আছে। নিয়ে আমরা সোজা এগিয়ে চলেছি ফেরিঘাটে যাওয়ার জন্য। এই বজবজ ফেরিঘাটের কাছে আপনার রথের উৎসব হয়, আর এখানে একটা কালীবাড়িও আছে, তো এখানে বড় করে কালী পুজোও হয়।
বজবজ স্টেশন থেকে বজবজ ফেরিঘাট হেঁটে আসতে লাগে দশ মিনিট। আপনারা চাইলে টোটো বা রিক্সা করেও আসতে পারেন। বজবজ ফেরিঘাটের পাশেই আছে একটি বেশ সুন্দর কালীবাড়ি। যেহেতু মন্দির দর্শন করতে এসেছি, আমি এই কালীবাড়িও দর্শন করে নিলাম। এক রত্ন বিশিষ্ট এই মন্দির ছোট কিন্তু বেশ সুন্দর। পাশের নাট মন্দিরটি বেশ প্রশস্ত, স্তম্ভগুলো সুন্দর ডেকোরেট করা। এই নাট মন্দিরের এক পাশে আছে বলি দেওয়ার জায়গা। ওপরের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর ছবি লাগানো। নাট মন্দিরে পাখাও আছে যাতে ভক্তদের অসুবিধা না হয়। নাট মন্দিরের সামনেই মূল মন্দির। এখানে মার বিগ্রহ একটি সিংহাসনের ওপর রাখা আছে। সিংহাসনটি রৌপ্যবর্ণের, সিংহাসনের মাথায় ও কথাটি লেখা আছে।
মন্দির সংলগ্ন একটি ছোট ঘাট করা আছে, তার পাশেই একটি মন্দিরে রাখা আছে শিবলিঙ্গ। এই মন্দিরের বাইরে এক পাশে নন্দী মহারাজ অবস্থান করছেন। মন্দিরের পাশেই বজবজ ফেরিঘাট, একটি টিনের চালার তলা টিকিট কাউন্টার। এখান থেকে বাউরিয়া যাওয়ার জন্য ছ টাকার টিকিট কেটে নিলাম। স্ক্রিনে বজবজ থেকে ও বাউরিয়া থেকে কখন ভেসেল ছাড়বে তার টাইমিং দেয়া থাকলো। রবিবারে একরকম টাইমিং আর সোম থেকে শনি আর একরকম টাইমিং। আপনারা একটু পজ করে দেখে নেবেন। বজবজ ফেরিঘাটের পাশে রাখা আছে স্বামী বিবেকানন্দের মূর্তি। এর একটা ছোট ইতিহাস আছে। শিকাগো ধর্মের সম্মেলন সেরে ফেরবার পথে এস এস মোম্বাসা জাহাজে করে ম্যাড্রাস অধুনা চেন্নাই থেকে এই বজবজ ফেরিঘাটে পদার্পণ করেছিলেন স্বামীজি উনিশে ফেব্রুয়ারি আঠেরোশো সাতানব্বই সালে। এই পদার্পণকে স্মরণীয় করে রাখার জন্য এই মূর্তি স্থাপিত হয়েছে। চলে এলাম এবার ফেরিঘাটে। এগিয়ে চললাম জেটির দিকে। জেটিতে গিয়েই চোখে পড়ল একটি ভেসেল যাওয়ার দৃশ্য। ভারী সুন্দর লাগলো। জেটিটি একটু ঘুরে দেখলাম। জেটির পাশে একটা ছোট নৌকো লাগানো আছে।
আমি এখন দাঁড়িয়ে আছি বজবজ ফেরিঘাটে। বজবজ ফেরিঘাট থেকে বাউরিয়া ফেরিঘাট যাওয়ার জন্য ভেসেলের কি টাইমিং সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর এখানে যেটা একজন যাত্রীর মুখে শুনলাম যে এখানে সকালবেলা আটটা থেকে এগারোটা অবধি পনেরো মিনিট অন্তর, আর বিকেলবেলা পাঁচটা থেকে আটটা অবধি। এই টাইমিংগুলো বাদ দিয়ে বাকি টাইমিংয়ে আধ ঘন্টা অন্তর ভেসেল টাইমিং এখানে, না আধ ঘন্টা অন্তর এখান থেকে ভেসেল পাবেন বাউরিয়া যাওয়ার জন্য। যে কোনো জলপথে ভ্রমণই চিত্তাকর্ষক, সেটা পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক বা এক ঘন্টা হোক। এর আগের বারে আমাদের চ্যানেলে দেখেছিলেন যে নুঙ্গি থেকে হীরাপুর ফেরিঘাট আর সারেঙ্গা থেকে নুঙ্গি ফেরিঘাট আসার দৃশ্য। আজ দেখবেন বজবজ ফেরিঘাট থেকে bauria ferry ghat. Budge Budge ফেরিঘাট থেকে বাউরিয়া ফেরিঘাট যেতে ছ টাকা ভাড়া পড়বে। আমাদের ভেসেল এসে গেছে, এই ভেসেলেই আমরা উঠে পড়ব। মিনিট পাঁচ সাত লাগবে বাউরিয়া ফেরিঘাট যেতে।
এই মুহূর্তে ভেসেল ফাঁকা আছে, সিটে বসেও পড়েছি।
সকাল পৌনে দশটা বাজে, সূর্য উঠেছে, কিন্তু নদীবক্ষে ঘন কুয়াশা। ভেসেল ছেড়ে দিয়েছে, সিট ছেড়ে উঠে পড়লাম ভিডিওগ্রাফি করবার জন্য। আমরা এগিয়ে চললাম দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ থেকে হাওড়ার বাউরিয়ার দিকে। এই নদীপথে ভ্রমণ আমার কাছে অ্যাডভেঞ্চারাস হলো, ভেসেলের বাকি যাত্রীদের কাছে যেন একটা রুটিন মাফিক যাত্রা। কপাল ভালো থাকলে এই ক্ষণিকের যাত্রাপথে চোখে পড়তে পারে ছোট জাহাজের আনাগোনা। যদিও এই যাত্রাপথে আজ তা আমার চোখে পড়েনি। চোখে পড়ল বাউরিয়া থেকে বজবজের দিকে একটি ভেসেল যাচ্ছে। প্রকৃতি যেন নদীবক্ষে এক অন্য রূপে ধরা দিচ্ছে। আমি মুগ্ধ হয়ে দেখে যেতে লাগলাম। নদীবক্ষের মনোরম দৃশ্য দেখতে দেখতে এসে পৌঁছিলাম বাউরিয়া ফেরিঘাটে।
বজবজ ফেরিঘাট থেকে চলে এলাম বাউরিয়া ফেরিঘাট। সময় লাগলো নদী পারাপার করতে সময় লাগলো পাঁচ মিনিট। এই গঙ্গা নদী বা হুগলি নদী, আর নদী যাতা নদী পথে যাতায়াতের দৃশ্যটা খুব সুন্দর লাগলো।
টিকিট কাউন্টারের পাশে একজন বসে প্রত্যেক যাত্রীর কাছ থেকে টিকিট পরীক্ষা করছেন। বাউরিয়া ফেরিঘাটের টিকিট কাউন্টার, এখানেও ফেরি পারাপারে টাইম টেবিল দেওয়া আছে।
চলে এলাম বাউরিয়া ফেরিঘাটে। এবার বাউরিয়া ফেরিঘাটে আমি যে বজবজ ফেরিঘাট থেকে যে টিকিটটা কাটলাম সেটা বাউরিয়া ফেরিঘাটে জমা দিতে হচ্ছে। টিকিটটা কিন্তু ফেলবেন না, অবশ্যই হাতে রাখবেন। বাউরিয়া ফেরিঘাটের সংলগ্ন রয়েছে রিক্সা স্ট্যান্ড, এখানে একটা ক্লাব রয়েছে। একটু হেঁটে অটো স্ট্যান্ড দূরে দেখা যাচ্ছে বাউরিয়া স্টেশন যাওয়ার জন্য। এই হচ্ছে ফেরিঘাট সংলগ্ন দৃশ্য, বাউরিয়া ফেরিঘাট সংলগ্ন দৃশ্য। যদি এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই এটাকে লাইক করবেন, একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে বুঝতে পারবো ভিডিও কোয়ালিটি কীরকম হচ্ছে, তাহলে হয়তো আরও ভবিষ্যতে আরও ভালো করার চেষ্টা করব। শেয়ার করবেন অবশ্য, সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি চলে এসেছি বাউরিয়া ফেরিঘাট থেকে অটো স্ট্যান্ডে, সামান্য দূরত্ব। আচ্ছা, কোনটা এই যাবে ওই বাউরিয়া স্টেশন? কত ভাড়া বাউরিয়া স্টেশন? দশ টাকা। Thank you. দাদা কোনটা যাবে বাউরিয়া? সামনের গাড়িটা।
ক্যামেরা হচ্ছে কিসের ব্যাপার?
ইউটিউব চ্যানেলের জন্য বাউরিয়া ফেরিঘাট, অটো এগুলো সব দেখাচ্ছি আর কি, লোকের সুবিধা।
হেভি ড্রাইভার, খালি কান্নাকাটি করে। হ্যাঁ, লাইনের জন্য।
আচ্ছা, এইখান থেকে বাউরিয়া ফেরিঘাট থেকে বাউরিয়া স্টেশন যাব, তার জন্য অটো ভাড়া যেটা পড়বে সেটা হচ্ছে দশ টাকা।
সাত থেকে আট মিনিটের মধ্যে অটো নামিয়ে দিল বাউরিয়া স্টেশনে।